বাগেরহাট আপনার আমার সবার হৃদয় বাগেরহাট। তাই তো বাগেরহাট ঘিরে এত সব আয়োজন, আর এই আয়োজনে সবসময় সাথে থাকে হৃদয় বাগেরহাট।
বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা, বাগেরহাটের হয় না কভু কোনো তুলনা।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বালিয়াডাঙ্গা ফকিরহাট খুব মনোমুগ্ধকর একটা এলাকা। আর এই বালিয়াডাঙ্গা ফকিরহাটের যুব সংঘের আয়োজনে মনোমুগ্ধকর একটা আয়োজন, নতুন খেলার মাঠ। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানে খুবই মনোমুগ্ধকর ছিল আয়োজনটি। আমাকে ইনভাইট করেছিল এখানকার আয়োজকরা, তো আমি গিয়েছিলাম এই অনুষ্ঠানটি তুলে ধরার জন্য, ঠিক যখন সন্ধ্যা তখন। তো ড্রোন ফুটেজে সন্ধ্যায় এর থেকে বেশি বেটার ভিডিও পাওয়া যায় না, কারণ অন্ধকার, শুধু মাঠটাই আলো জ্বল জ্বল করছে, খুব সুন্দর লাগছে। তো এখানে আমার অনেক দর্শক শ্রোতা আছে যারা আমার কন্টেন্টগুলো নিয়মিত দেখে এবং এখানকার যে ছোট ভাইগুলো আছে খুবই আন্তরিক। এখানে গিয়ে আমি মুগ্ধ। তো এর পরবর্তীতে আমি আসছি আবারও এবং দিনের বেলার সূর্যের আলোতে তুলে ধরব এই বালিয়াডাঙ্গা এলাকা এবং এর আশপাশ এলাকাগুলো। তো এখানে এসে এই প্রোগ্রামে আমিও অংশ নিতে পেরে আনন্দিত। বাগেরহাটের গান, বাগেরহাটের পোলাপান গানটি গিয়েছিলাম এই মঞ্চে। তো এখানকার সবাই খুবই আন্তরিক ছিল এবং ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে। এবং পরবর্তীতে আমি যখন এই ভিডিওটি আপলোড করি প্রচুর শেয়ার করেছেন সবাই। এই ভিডিওটিও সবাই শেয়ার করে দিবেন, কারণ আমাদের বাগেরহাটের প্রতিটা এলাকা আমি তুলে ধরছি, বাগেরহাটের যে কোনো অনুষ্ঠান তুলে ধরছি সবসময়। আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা সাংস্কৃতিক যে কোনো যা কিছু হোক ছড়িয়ে পড়ুক, সারা দেশের মানুষ দেখুক বাগেরহাট কত জাঁকজমকপূর্ণ একটা জেলা এবং বাগেরহাটের ঐতিহ্য, সংস্কৃতি এগুলো যাতে মানুষের খুব সুন্দর একটা ধারণা পেতে পারে, যার কারণেই আমার এই আয়োজন। আমি চেষ্টা করে যাচ্ছি, কতটুকু পারছি জানি না। আর আপনাদের এলাকার যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, যে কোনো অনুষ্ঠানে আমাকে জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব তুলে ধরার জন্য। এবং ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করলেই ছড়িয়ে যাবে সারা বাগেরহাটের এই দৃশ্যগুলো বা এই অজানা তথ্যগুলো। যারা জানে না, বাগেরহাটের নয় থানার মানুষ বা বাগেরহাটের বাইরে যারা আছে, এলাকার অনেকেই আছে প্রবাসে কিংবা কর্মের তাগিদে ঢাকা, চট্টগ্রাম বা দেশের বিভিন্ন প্রান্তে, তারা কিন্তু এই অনুষ্ঠানগুলো মিস করে। তো যখন এই ভিডিওটি দেখে একটু হলেও তাদের ভালো লাগা কাজ করে যে দূরে বসেও এলাকার অনুষ্ঠানগুলো উপভোগ করতে পারছি। তো যাই হোক, কমেন্টে সবাই এভরিওয়ান করে দিবেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাতে সবাই উপভোগ করতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি আর দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। যেভাবে সাপোর্ট দিচ্ছেন সাপোর্ট করবেন। আশা করি একটা সময় বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটি গ্রাম ঘাট, মুগ্ধতা, আমাদের ঐতিহ্য সংস্কৃতি সব তুলে ধরতে সক্ষম হব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।